ধন্যবাদ সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবার কাজকর্ম যেন অক্ষয় থাক, সবাই যেন সুস্থভাবে সুন্দরভাবে কাজকর্ম করতে পারে, বিশ্বকর্মা ঠাকুরের কাছে এটাই প্রার্থনা। আমি আজ সকালবেলা পুজো আমাদের 10টার থেকে শুরু হবার কথা আছে, তাই কিছু ফুল তুলতে এসেছি আর ভিডিওটা করছি। দেখো গাছে ফুল টুল ফুটেছে, বিশেষ ফোটেনি, কয়েকটা ফুটেছে, তিন চারটে, ওগুলোই তুলতে এসেছি। অন্যদিন ফোটে, কিন্তু আজকে আর ফোটেনি বিশেষ করে। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো। সবার বাড়িতে পুজো পার্বণ হচ্ছে, আমার বাড়িতেও এসো প্রসাদ খেতে। সবাইকে আমার বাড়িতে আমন্ত্রণ রইল প্রসাদ খাওয়ার। তো আজকে সূর্যি মামাও একটুখানি উঁকি মারছে দিনের আলোতে। এই হলো ফুল তোলা হয়ে গেল। এই দেখো সূর্যি মামা উঁকি মারছে। দিন যে লঙ্কা তুলেছিলাম সব তো তুলেই ফেলেছিলাম, আবার লঙ্কা গাছে লঙ্কা ভরে গিয়েছে। দেখো এই গাছগুলোতে কড়ি এসছে, এখনো ফুল ফোটেনি। আজকে এই অবধি, আবার পরে কী কীরকমভাবে কী পুজো আর্চা করব সব দেখানো হবে। এখন আসি, রাখি, টাটা, বাই বাই।